আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখন এই সাফারি, এটা হলো গিয়া নিরালা আফ্রিকা, আফ্রিকারই ওপেন, মানে আর কি কোনো প্রকার খাঁচায় না, মানে সামনে দেখা যাচ্ছে সেই জেব্রাগুলো, সেই জেব্রার সাথে তার বাচ্চাও আছে, তারা ঘাস খাচ্ছে, জেব্রাগুলো ঘাস খাচ্ছে।
ডান পাশে ফলো করেন, সামনে দেখেন জেব্রা,
সেই এই সেই জেব্রা একদম কাছের থেকে আমরা দেখছি, দুই হাত সামনের থেকে এগুলো দেখা যাচ্ছে, জেব্রাগুলো ঘাস খাচ্ছে। এই সেই
এই সেই
বন, সেই চারিদিকে যেখানে তাকাই সেখানে শালবন, গাছ আর গাছ।
কমন ইল্যান্ড হচ্ছে আফ্রিকান অ্যান্টিলোপ প্রাণী। অ্যান্টিলোপের মধ্যে এটা হচ্ছে সেকেন্ডটা।
এই এই সেই কমল ইল্যান্ড, এটা আফ্রিকান একটা প্রাণী, শুধু শিং দেখা যাচ্ছে, শুধু শিং দেখা যাচ্ছে।
হ্যাঁ, দাঁত
এই সেই আফ্রিকার প্রাণী একদম ওপেন দেখা যাচ্ছে। এটার নাম জানি কি ভাই বললেন?
কমন ইলেন,
এটা কমল ইল্যান্ড, কমল ইল্যান্ড একদম দেখা যাচ্ছে স্পষ্ট।
লিলেন না ইলেন,
ইল্যান্ড, কমল ইল্যান্ড।
লিলেন নাম তো বলছি, Wild beast.
কি এটার নাম কি বললেন ভাই? Wild beast. এই সেই ওয়াইল্ড বিস্ট আফ্রিকান বাচ্চা এবং এরা সবাই মিলে মনে করেন যে খাচ্ছে।
আমরা ওই যে জিওগ্রাফি চ্যানেল দেখি না, এগুলা মাঝে মধ্যে দেখায়, নদী পার হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই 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 দেখতে পারি।
সাদা শুধু একমাত্র বকই হয়।
ঠিক ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
ওই যে দেন এনে যত অ্যানিমাল আছে সব সাদা বক, সাদা অন্য কোনো প্রাণী নাই।
নীল নীল গাই, ও শুধু বগে হয়ে থাকতে পারে না?
বক যে এদের শরীর থেকে পোকামাকড় খায়, একজন খাওয়ায় শান্তি, আর একজন খায় শান্তি
ও বুঝতে পারছি বুঝতে পারছি বুঝতে পারছি বুঝতে পারছি।
নাকি।
এই সেই হরিণ, হরিণ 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 হরিণের সাথে আছে বক, একটা সাদা বক, তারা পোকা পোকা মাকড় খায়।
এটা ধরে নিলে তো খাইবার মন চাইবে।
এবং ওই সামনে আছে গয়াল, বড় বড় গয়াল, বড় বড় হরিণ, এবং এই হরিণের বাচ্চারা সুন্দর সুন্দর দাঁড়িয়ে।
তো আছে গয়াল,
এই সেই গয়াল, হ্যাঁ দুইটার ক্রসে নাকি বলে গয়াল, দারুণ গয়াল, ভয়ঙ্কর ভয়ঙ্কর দেখতে, খুব নাইস লাগবে আমার।
ওই যে হিন্দু মুসলিম ইন্ডিয়ার মধ্যে দেখেন না,
সামনে হরিণগুলো দেখা যাচ্ছে একদম ন্যাচারাল, অনেকগুলো ভিতরে ভিতরে
না এগুলো হরিণ না, আপনারা যেগুলা দেখতেছেন এগুলো হরিণ না, এগুলো হচ্ছে হরিণই।
কি এগুলো ভাই? হরিণী?
হ্যাঁ,
ওই তো মানে
আরে ভাই এখন আপনি তো ভাই।
এই সেই গয়াল, আর পিছনে অনেকগুলো হরিণ।